রামগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী কাঞ্চনপুরে অবস্থিত হজরত সৈয়দ শাহ মিরান রহমতুল্লাহি আলাই এর দরগা শরীফকে কেন্দ্র করে শুরু হয়েছে 666তম ওরস মাহফিলের জোর প্রস্তুতি। শত শত বছরের ইতিহাস, আধ্যাত্মিকতা এবং ধর্মীয় ঐতিহ্যের ধারক এই দরগাহে প্রতি বছর হাজার হাজার ভক্ত মুরিদ, ধর্মপ্রাণ মুসলমান এবং সুফিবাদে আস্থাশীল মানুষের সমাগম ঘটে। হজরত সৈয়দ শাহ মিরান রহমতুল্লাহি আলাইহি ছিলেন উপমহাদেশের একজন প্রখ্যাত সুফি সাধক। ইসলামের শান্তির বাণী প্রচার, মানব সেবা, ন্যায়পরায়ণতা ও ত্যাগের মাধ্যমে তিনি এই অঞ্চলে এক গভীর প্রভাব রেখে গেছেন। তার দাওয়াতি কার্যক্রম এবং আধ্যাত্মিক শক্তির মাধ্যমে কাঞ্চনপুর সহ পুরো রামগঞ্জ লক্ষ্মীপুর অঞ্চলে ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠিত হয়। তার ওরস মাহফিলে শুধু একটি ধর্মীয় আনুষ্ঠানিকতাই নয়, এটি ইতিহাস, ঐতিহ্য ও আধ্যাত্মিকতার এক মাহফিলও। এবছর 666তম ওরসকে ঘিরে দরগা এলাকা জুড়ে চলছে সাজসজ্জা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিরাপত্তার বিশেষ ব্যবস্থা। দরগা কর্তৃপক্ষ ও কমিটির সদস্যরা জানান, ওরসকে ঘিরে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আলোকসজ্জা, প্যান্ডেল ও মাইকিংয়ের কাজ চলছে। মিলাদ মাহফিল, জিকির, আজকার, মানত গ্রহণ ও বিশিষ্ট আলেমদের বয়ানের প্রস্তুতি চলছে। আগত অতিথিদের বিশ্রাম, পানি, খাবারের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আগামী বুধবার থেকে আনুষ্ঠানিকভাবে ওরস মাহফিলের কার্যক্রম শুরু হবে। দূর দূরান্ত থেকে ভক্ত মুরিদদের আগমনকে কেন্দ্র করে এলাকা জুড়ে ইতিমধ্যেই উৎসবের আমেজ সৃষ্টি হয়েছে। ওরসের দিনগুলোতে এলাকায় থাকবে ধর্মীয় ভাব। ওরসের দিনগুলোতে এলাকায় থাকবে ধর্মীয় ভাবগাম্ভীর্য, আধ্যাত্মিক আলোচনা এবং কোরআন সুন্নাহভিত্তিক আলোচনার পরিবেশ। আঞ্চলিক ইতিহাস, ইসলামী সংস্কৃতি এবং সুফিবাদের ঐতিহ্য রক্ষায় এই ওরস মাহফিল শতাব্দীর পর শতাব্দী ধরে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সংশ্লিষ্টরা আশা করছেন, এবছরও শান্তিপূর্ণ পরিবেশে ধর্মীয় মর্যাদা ও আধ্যাত্মিক আবহে ওরস মাহফিলে সফলভাবে সম্পন্ন হবে, এমনটাই প্রত্যাশা।